বাবা পঞ্চানন্দ মন্দিরে আজ বোনো বিবির পুজো, তাই এই উপলক্ষে আমরা গিয়েছিলাম পুজো দিতে। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। জানিও অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটি এবং লাইক তো অবশ্যই করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো এবং আমার চ্যানেলে আমার ছোট্ট পরিবারে তোমরা একটা সদস্য হয়ে যাও বন্ধুরা।
হাই বন্ধুরা, আজকে আমার বউ বিবি মায়ের পূজাতে যাচ্ছে, গান পূজা। আমি গেম খেলছি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি বাড়িতে পুজো দিয়ে। জানি এইভাবে খাওয়া যায় না, তাও দিলাম তোমাদের। ঠাকুর সবাই মঙ্গল করুক তোমাদের, এটুকুই কামনা আমার। সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন।